শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ ইসরাইল-ফিলিস্তিন যুদ্ধের আপডেট সংবাদের শিরোনাম। মধ্যপ্রাচ্যের কসাই বেজম্মা নেতানিয়াহুকে ধ্বংসের লক্ষ্যে ইরান 2 সপ্তাহের মধ্যে পরমাণু অস্ত্র বানাতে পারে। এবারে থাকছে ইসরায়েলগামী তেলের ট্যাঙ্কারে ইয়েমেনের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। আরও থাকছে চতুর্দিক থেকে দখলদার ইসরায়েলি সেনাদের উপর একাধিক হামলার দাবি হামাসের। এবারে থাকছে নুসেইরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় নিহত অত্যন্ত 17। সর্বশেষ জানাবো নতুন গাইডেন্স সিস্টেম সহ কৌশলগত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা উত্তর কোরিয়ার। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরান 2 সপ্তাহের মধ্যে পরমাণু অস্ত্র বানাতে পারে। ইরান 2 সপ্তাহের মধ্যে পরমাণু অস্ত্র বানাতে পারবে বলে জাতিসংঘ পরমাণু সংস্থার মহাপরিচালক মনে করেন। জাতিসংঘ পরমাণু নজরদারি সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির প্রধান রাফায়েল গ্রোসি গত সপ্তাহে ইরান সফর করেছিলেন। ইরানি পরমাণু কার্যক্রম নিয়ে জাতিসংঘ নজরদারি জোরদার করাই ছিল তার উদ্দেশ্য। ইরান তার পরমাণু স্থাপনাগুলোর তথ্য দিতে এবং পরমাণু স্থাপনাগুলোর ক্যামেরায় প্রবেশের সুযোগ দিতে রাজি হয়েছে। 2022 সাল থেকে অনেক নজরদারি ক্যামেরা সরিয়ে ফেলা হয়েছে। অপ্রত্যাশিত স্থানে ইউরেনিয়াম পাওয়া গেছে। ইরান সফর শেষে গ্রোসি সাংবাদিকদের বলেন, ইরান আগে কখনো পরমাণু বোমা তৈরির এত কাছাকাছি আসেনি। ধারণা করা হচ্ছে বোমা বানাতে তাদের কয়েক মাস নয়, কয়েক সপ্তাহ লাগতে পারে, যদি সর্বোচ্চ নেতা আলী খামেনি এর অনুমতি দেন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 2015 সালে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার পরমাণু চুক্তি বাতিল করেন। ওই চুক্তির আওতায় ইরান তার ইউরেনিয়াম মজুদ সিদ্ধ করতে এবং ইউরেনিয়াম সমৃদ্ধ মাত্র 3.67% করতে রাজি হয়েছিল। পরমাণু বিদ্যুৎ কেন্দ্র পরিচালনা করতে ইউরেনিয়াম এই মাত্রা পর্যন্ত সমৃদ্ধ করতে হয়। এর বিনিময়ে যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অবরোধ থেকে রেহাই পাওয়ার কথা ছিল। পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের প্রত্যাহারের ফলে ইরানের পরমাণু পরিকল্পনা বন্ধ হয়নি, বরং তেহরান এটিকে সুযোগ হিসেবে কাজে লাগায়। ইসরায়েলি সেনাদের উপর একাধিক হামলার দাবি হামাসের। গাজায় অবস্থানরত দখলদার ইসরায়েলি সেনাদের উপর একাধিক হামলার দাবি জানিয়েছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। শনিবার মেসেঞ্জিং অ্যাপ টেলিগ্রামে দেওয়া পোস্টে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডস জানিয়েছে, তাদের স্নাইপাররা জাবালিয়ার পূর্বাঞ্চলে এক সেনাকে লক্ষ্য করে গুলি ছুড়েছে। তারা আরও জানিয়েছে, রাফার পূর্বাঞ্চলের আল তানুর এলাকায় 15 ইসরায়েলি সেনাদের উপর প্রথমে অ্যান্টি পার্সোনেল ডিভাইস দিয়ে হামলা চালানো হয়। এরপর এই সেনারা যে বাড়িতে অবস্থান নিয়েছিল সেখানে হালকা অস্ত্র ও হ্যান্ড গ্রেনেড ব্যবহার করে হামলা চালানো হয়।
একই এলাকায় ইয়াসিন 115 রকেট ব্যবহার করে একটি মার্কাভা ট্যাঙ্কে হামলারও দাবি জানিয়েছে তারা। এছাড়া রাফা ক্রসিংয়ে গোলাবর্ষণ এবং বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র লক্ষ্য করে একটি ইসরায়েলি অ্যাপাচি হেলিকপ্টারে হামলা করা হয়েছে বলে জানিয়েছে সশস্ত্র এ গোষ্ঠী। হামাস আরও জানিয়েছে, আজ শনিবার রাফাতে ইসরায়েলের একটি বুলডোজার উড়িয়ে দেওয়া হয়েছে। দখলদার ইসরায়েলি সেনারা বর্তমানে সবচেয়ে বেশি হামলা চালাচ্ছে জাবালিয়া শরণার্থী শিবিরে। জাবালিয়ার সেনাবাহিনী জানিয়েছে, চলমান এ যুদ্ধে সবচেয়ে তীব্র হচ্ছে জাবালিয়াতে, কারণ জাবালিয়ার রাস্তাগুলো অনেক সরু, এতে করে তারা সব জায়গায় ট্যাঙ্ক নিয়ে যেতে পারছে না। কিন্তু হামাসের যোদ্ধারা ঠিকই হঠাৎ করে এসে তাদের উপর হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েল দাবি করছে জাবালিয়াতে তারা হামাসের শতাধিক যোদ্ধাকে হত্যা করেছে। এছাড়া গতকাল জাবালিয়া থেকে 3 জিম্মির মরদেহ উদ্ধারের তথ্য জানায় তারা। ইয়েমেনে তেলের ট্যাঙ্কারে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। একটি অপরিশোধিত তেলের ট্যাঙ্কারে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইরান সমর্থিত হাউসি বিদ্রোহীরা এই হামলা চালায়। ইয়েমেনের বিদ্রোহী নিয়ন্ত্রিত শহর মোখার উপকূলবর্তী কৌশলগত বাব আল মান্দব প্রণালীতে এই হামলা চালানো হয়। মেরিটাইম সিকিউরিটি ফার্ম অ্যামব্রে শনিবার এই কথা জানিয়েছে। মোখা থেকে প্রায় 10 নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে পানামায় পতাকাবাহী একটি অপরিশোধিত তেলের ট্যাঙ্কারে হামলা করা হয়েছে উল্লেখ করে অ্যামরে জানায়, জাহাজটিতে একটি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এতে স্টিয়ারিং গিয়ার ফ্ল্যাটে আগুন লেগে যায়। ব্রিটিশ নৌবাহিনীর মেরিটাইম সিকিউরিটি এজেন্সি বলেছে, তারা একটি জাহাজে হামলার রিপোর্ট পেয়েছে। যুক্তরাজ্য মেরিটাইম ট্রেড অপারেশনস বলছে, জাহাজ এবং ক্রুরা নিরাপদে রয়েছে এবং জাহাজটির যাত্রা অব্যাহত রয়েছে। নুসেইরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় নিহত অত্যন্ত 17। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের নুসেইরাত শরণার্থী শিবিরে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এতে কমপক্ষে 17 ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছেন আরও অনেকে। এছাড়া উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে ইসরায়েল বিমান হামলা চালানোর পর অত্যন্ত 28 জন নিহত হয়েছেন। রোববার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, নুসেইরাতের একটি বাড়িতে ইসরায়েলি হামলায় অত্যন্ত 17 জন নিহত এবং আরও বহু মানুষ আহত হয়েছেন। ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ রয়েছেন আরও অনেকে। আল জাজিরা আরও জানিয়েছে, উত্তর গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলায় অত্যন্ত 28 ফিলিস্তিনি নিহত এবং কয়েক ডজন মানুষ আহত হয়েছেন। নিহতদের মধ্যে অনেকে নারী ও শিশু রয়েছে। এদিকে শনিবার গাজায় ইসরায়েলি হামলায় অত্যন্ত 64 ফিলিস্তিনি নিহত হয়েছেন। আল জাজিরা বলছে, ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকা জুড়ে আক্রমণ আরও জোরদার করছে এবং শনিবার কমপক্ষে 64 ফিলিস্তিনিকে হত্যা করেছে। আমাদের সংবাদদাতারা এ খবর জানিয়েছে। এর মধ্যে উত্তর গাজার কামাল আদওয়ান হাসপাতালের কাছে একটি আবাসিক ভবনে হামলায় 28 জন নিহত এবং আরও বহু মানুষ আহত হয়েছেন। এছাড়া উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরের একটি আশ্রয় কেন্দ্রের গেটে জড়ো হওয়া ফিলিস্তিনিদের উপর হামলার ঘটনায় 12 জন নিহত এবং আরও 25 জন আহত হয়েছেন। জাবালিয়া শরণার্থী শিবিরের পশ্চিমে ফালুজাহাতে পানির জন্য লাইনে দাঁড়ানো একদল লোকের উপর ইসরায়েল আর্টিলারি হামলা চালালে 8 জন নিহত এবং 10 জন আহত হয়েছেন। এছাড়া এর মধ্যে গাজার নুসেইরাত শরণার্থী শিবিরে হামলায় অন্তত 5 জন নিহত হয়েছেন। নতুন গাইডেন্স সিস্টেম সহ কৌশলগত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা উত্তর কোরিয়ার। উত্তর কোরিয়া 17 মে একটি নতুন নির্দেশিকা ব্যবস্থায় সজ্জিত একটি কৌশলগত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি সূত্রে রাশিয়ার সরকারি বার্তা সংস্থা তাস একথা জানিয়েছে। সংস্থাটি বলেছে, 17 মে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র জেনারেল ব্যুরো স্বায়ত্তশাসিত গাইডেন্সের একটি নতুন নেভিগেশন সিস্টেমের সাথে সজ্জিত একটি কৌশলগত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের একটি পরীক্ষামূলক উৎক্ষেপণ পরিচালনা করে। পরীক্ষা উৎক্ষেপণটি সিস্টেমের নির্ভুলতা এবং নির্ভরযোগ্যতা নিশ্চিত করেছে। উৎক্ষেপণটি একটি অংশ হিসাবে করা হয়েছে অস্ত্র প্রযুক্তির সক্রিয় বিকাশে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র জেনারেল ব্যুরো এবং অধস্থান প্রতিরক্ষা গবেষণা প্রতিষ্ঠানের নিয়মিত কার্যক্রম। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন ব্যক্তিগতভাবে পরীক্ষাটি তদারকি করেন। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফস অফ স্টাফ এর আগে জানিয়েছে যে উত্তর কোরিয়া 17 মে জাপান সাগরে বেশ কয়েকটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফস অফ স্টাফ এর আগে জানিয়েছে যে উত্তর কোরিয়া 17 মে জাপান সাগরে বেশ কয়েকটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে।